আজ দেখাবো পছন্দের এক পদ চিলি চিকেন। তার জন্য আমি চিকেনের ব্রেস্ট পিস 500 গ্রাম উইথ বোন নিয়ে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু টমেটো। এরপর কড়াই দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা পরিমাণে একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু চিকেনটা এখানে ডিপ ফ্রাই হবে। তারপরে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, দুটো ডিম আর আদা রসুন বাটা। চিকেনটা আমি ছোট ছোট পিস করে ভালো করে ধুয়ে জলটাকে একদম চেপে ঝরিয়ে তার মধ্যে আদা রসুন বাটা, দুটো ডিম আর একটু কর্নফ্লাওয়ার, নুন দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করব। কর্নফ্লাওয়ারটা এমনভাবেই ম্যারিনেট করতে হবে যাতে খুব বেশি শক্ত না হয়, তাহলে গাগুলো একটু স্টিফ হয়ে যাবে। আর তার সাথে আমার একটু ময়দা দরকার হয়েছে, আমি একটু ময়দা কর্নফ্লাওয়ার মিশিয়েই দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু ডার্ক সয়া সস। এটাকে আমি মোটামুটি ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট রেখে দেবো, কারণ 15 থেকে 20 মিনিট রাখলে ময়দার কর্নফ্লাওয়ারের সহযোগে ডিমের সাথে ওপরে কোটিংটা বেশ ক্রিস্পি হবে, আর সাথে সাথে ভাজলে অনেক সময় এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি ম্যারিনেট করে রেখে কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে। অবশ্যই কিন্তু তেলটা খুব ভালো করে গরম করেই দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে আমি প্রত্যেকটা চিকেনের পিসকে আলাদা আলাদা ভালো করে এটা ভেজে নেব। চিকেনটা কিন্তু হিটটা মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এটা ভাজতে হবে, যাতে করে ওপরটা খুব বেশি লাল না হয়ে যায় তাড়াতাড়ি, এটা ভেতর অবধি যাতে ভালোভাবে ভেজে যায় চিকেনটা, সেইটা খেয়াল রাখতে হবে। এরপর ভালো করে চিকেনটা বেশ এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে পকোড়াগুলো আমি এটা তুলে রেখে দেবো। প্রথম ধাপ। দ্বিতীয় ধাপটাও এইভাবেই ভেজে নেব। তার জন্য চিকেনগুলোকে আবারও এইভাবে আলাদা আলাদা করে দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে ভেতর পর্যন্ত ভাজবো, যাতে চিকেনগুলো ভেতরটা একদম জুসি আর সফট হয় আর ওপরটাও বেশ ভালোভাবে ক্রিস্পি হয়ে ভেজে যায়। এইভাবে আমি দ্বিতীয় ধাপটাও ভেজে নিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো মোটামুটি একটু সময় নিয়েই ভাজতে হবে, যাতে ভাতের ভেতরটা ভালো করে সুসেদ্ধ হয়ে যায়, কারণ যেহেতু চিলি চিকেন আমরা করার সময় পরবর্তীকালে গ্রেভিতে খুব বেশিক্ষণ এটা ফোটাবো না। চিকেনটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি পুরো চিকেনটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটোটা দিলে একটু বেশ একটা ট্যাঙ্গি ফ্লেভার আসে, তার সাথে গ্রেভিটা একটু থিকনেসটা বাড়ে। টমেটোটা সেই কারণেই দিয়েছি, এটা না দিলেও দেওয়া যায়। সাধারণত রেস্টুরেন্টগুলোতে টমেটো দেয় না। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজের উপরে এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি পরিমাণ দিতে হবে। এবার এটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আদা রসুন বাটাটা গন্ধটা চলে যাচ্ছে, আর পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে যাবে না, বেশ একটু ক্রিস্পি থাকবে। এতে আমি দিয়ে দিলাম একটু ভিনিগার। এরপর এটা ভালো করে ভাজতে থাকবো।
যখন এটা মোটামুটি বেশ ভালো ভাজা হয়ে আসবে, একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে, একটুখানি ভেঙে দিয়ে দিয়েছি আমি 4-5টা মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে চিলি চিকেনে। এরপর দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর এটা মেশানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আমি পেঁয়াজের সাথে প্রথমেই দিই নেই, তার কারণ হচ্ছে ক্যাপসিকামটা তাহলে একদম নরম হয়ে যাবে গ্রেভিটা যখন ফুটবে চিলি চিকেনের, তাছাড়া সবুজ ভাবটাও নষ্ট হয়ে যাবে এবং এটা নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না, কারণ চিলি চিকেনে আমরা একটু বেশ ক্যাপসিকামগুলো শক্ত থাকলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি এটা একটু পরেই দিয়েছি। তাই পেঁয়াজটা মোটামুটি ভাজা হলেই শেষে ক্যাপসিকাম দেবেন। এরপর আমি নিয়ে নিয়েছি সসটা বানাবো, তার জন্য একটু বেশি পরিমাণে টমেটো সস নিয়েছি। টমেটো সসের মধ্যে দিয়ে দেবো চিলি সস আর একটু ডার্ক সয়া সস দিয়ে এটা আমি ভালোভাবে তিনটে সস মিশিয়ে নিয়ে যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে সসটা দিয়ে দেবো। দিয়ে এখানে ভালো করে এটা মিশিয়ে নিতে থাকবো। আর সসের বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দেবো অ্যাড করে। তারপরে এখানে ভালো করে ভেজে মিশিয়ে নিতে হবে তিনটে সস, যতক্ষণ পর্যন্ত না বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। সসগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে জল দিয়ে আগে গ্রেভিটা করে নেব। যদি আপনারা একটু ড্রাই চিলি চিকেন খান তাহলে এই সময় চিলি চিকেনের পকোড়াগুলো যেটা ভাজা আছে সেটা দিয়ে দেবেন, দিয়ে ওটাকে জাস্ট নাড়িয়ে একটু টস করে ছেড়ে দিলে ওটা ড্রাই চিলি চিকেনটা হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু এখানে একটু গ্রেভি চিলি চিকেন করব তাই জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু নুন আর আরেকটুখানি সয়া সস প্রয়োজন, তাই জন্য আরেকটু সয়া সস অ্যাড করে আমি চিলি চিকেনের গ্রেভিটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে যে চিকেনগুলো আমার পকোড়া ভাজা ছিল সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু ফুটতে দেবো, কারণ যাতে করে ভালো ভেতর অবধি সসগুলো প্রত্যেকটা ঠিকঠাক ঢুকে যায়। তারপরে এটা ভালো করে একটু ফুটতে দিয়ে ওদিকে আমি এদিকে একটু কর্নফ্লাওয়ার গুলে নেব জলে। জলে কর্নফ্লাওয়ার এমনি প্লেন জলেই গুলতে হবে, গুলে ফুটন্ত অবস্থায় কর্নফ্লাওয়ারটা দিয়ে একটু গ্রেভির থিকনেসটাকে বাড়িয়ে নেব। তারপর এটা মোটামুটি আমার প্রায় তৈরি হয়েই এসছে। এইবার যখন দেখব যে এরকম বেশ ঘন হয়ে এসছে, সুন্দর গন্ধ ছেড়েছে, তখন এই সময় যদি আপনারা প্রয়োজন পড়ে একটু চিনি দিতে পারেন, কিন্তু আমার সস টেস্ট করে দেখে মনে হয়েছে চিনি প্রয়োজন নেই, তাই আমি আর দিইনি। এখানে আমার চিলি চিকেন প্রায় রেডি। অবশ্যই চিলি চিকেন তো চাউমিন, ফ্রাইড রাইস প্রত্যেকটার সাথেই খাওয়া যায়, অবশ্যই বানিয়ে দেখবেন।